বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মাসুম আহমেদ রাজ, কুতুবপুর ইউনিয়ন যুবদলের সভাপতি। গতকালকে আমাদের একটি প্রোগ্রাম ছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া ও শীত মানে শীতবস্ত্র বিতরণের প্রোগ্রাম। আমরা সবাই বউবাজারের রেলওয়ের পাশে, রেল স্টেশনের পাশে প্রোগ্রামের জন্য যাই। এখানে এলাকায় খালি পেয়ে বিগত আমলেও আওয়ামী লীগের যে দুষ্কৃতিকারী যে চক্র ছিল, তখনও আপনারা জানেন, আপনারা সাংবাদিকের অবগত আছেন, একটি নষ্ট মেয়েকে দিয়ে আমার বিরুদ্ধে একটা অপপ্রচার চালিয়েছিল, এক থানায় একটা অভিযোগও করেছিল। তো পরবর্তীতে আল্লাহর ইচ্ছায় অশেষ রহমতে ওই মহিলা আবার তার স্টেটমেন্ট চেঞ্জ করে বলছে যে না, টাকার বিনিময়ে আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য এই কাজ আমি আমি সন্ত্রাসী যারা ছিল ওই ওই লোকেরাই করেছে। ঠিক তারই ধারাবাহিকতায় আওয়ামী লীগের যারা দূষর তারা তো অনেকে পালিয়ে গেছে, কিন্তু তাদের যে সঙ্গপঙ্গ তারা এখনো আমাদের এলাকায় রয়ে গেছে। সে আওয়ামী লীগের দূষররাই গতকালকে একটি নিউজ করে, আমি যা পরবর্তীতে ফেসবুকে দেখতে পাই, এর মধ্যে কিছু ছাত্রদের আনা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্রদের আনা হয়েছে। আমি ছাত্রদের সাথেও কথা বলছি, ওনারা বলছে যে আমরা তো আসলে আপনার বিষয় বা এরকম কিছু জানতাম না, আমাদের বলছে জাস্ট মাদক সন্ত্রাসের বিরুদ্ধে আমরা একটা মানববন্ধন করবো। যে কোনো লোক মাদক সন্ত্রাসের বিরুদ্ধে মানববন্ধন করতে পারে, ভালো কাজ। কিন্তু ওনারা চলে যাওয়ার পরে স্টেটমেন্ট চেঞ্জ করে আপনাদের কিছু সাংবাদিকের মাধ্যমে আমার নামে অপপ্রচার চালিয়েছে যে আমি দখলদার, চাঁদাবাজ, আমি এটা করি সেটা করি। মূলত যারা ষোলো বছর আওয়ামী লীগের সাথে জড়িত, আওয়ামী লীগের অত্যাচার জুলুম এই আমাদের সাধারণ জনগণের উপরে, বিএনপির উপরে করেছে, আপনারা ভালো করে জানেন। এই কুতুবপুরে আমি মাসুম রাজনীতি করতে যে আমার এখানে একটা ব্যাংক ছিল, এই ব্যাংকও নিঃস্ব হয়ে গেছে। আমি ব্যবসা করতাম, ব্যবসা ধ্বংস হয়ে গেছে, অনেক অত্যাচার নির্যাতন জুলুম। আপনারা অবগত আছেন, এখানে একটা আওয়ামী লীগের মিটিং হয়, মিটিংয়ে আমার এই আমার ভাইয়ের দোকান সহ আমার দোকান সহ সব ভাঙচুর করে। এই আমি সন্ত্রাসীরাই এখন আমার বিরুদ্ধে লেগেছে। এর মধ্যে আমাদের বিএনপির নাম ধরে কিছু স্বার্থন্যাসী আছে, আমি আপনাদের দিব। ওরা গ্রুপে যে স্ক্রিনশটগুলো দিছে এবং এরা কারা, এই আওয়ামী লীগের কারা, প্রত্যেকের ছবি সহ বিএনপির কার কার সাথে জড়িত আছে এটা দিব। আর যে নেটের ব্যবসার কথা বলা হয়েছে, নেট ব্যবসা যদি আমি দখলদার হইতাম তো পাঁচই আগস্টে এই দেশ স্বাধীন হয়েছে। অন্যান্য জায়গার যে অবস্থান, সব জায়গায় যার যার ভাবে তারা ব্যবসা করতেছে। আপনারা খবর নেন, এলাকাবাসী এখানে আছে, পঞ্চায়েতের লোক যারা আছে এই এলাকায় ডিশের ব্যবসা কারা করতেছে, ওয়াইফাইয়ের ব্যবসা কারা করতেছে, আমি মাসুমের সাথে জড়িত আছে কিনা আপনারা এটা খবর নেন। এখন পর্যন্ত সে আওয়ামী লীগের দোসররাই এই ডিশের ব্যবসা, ওয়াইফাই ব্যবসা নিয়ন্ত্রণ করতেছে। আমি যেহেতু রাজনীতি করি, আমার আশেপাশে ছেলে পেলে লাগে রাজনীতি করতে গেলে আপনারা জানেন মিটিং মিছিল করতে লোক দরকার হয়। তা আমি নিজে মাদকের বিরুদ্ধে আপনাদের সাংবাদিক ভাইদের কাছে, এই যে যারা আছেন অনেকের কাছে আমার ভিডিও আছে, আমি পর্যন্ত কতগুলো মাদক ব্যবসায়ীকে ধরছি, মাদক ব্যবসায়ীকে পুলিশে দিছি। আমি নেট ব্যবসা করার জন্য এই যে দেখেন মালামাল সহ আমার এই যে মালের স্লিপ, ওই যে গোডাউন পর আমার মাল, আমি নিজে আলাদা টাকা দিয়ে মাল কিনে এনে আমি নেট ব্যবসা আলাদা করার জন্য প্রস্তুত দিছি। এই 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 ঘটনা জানার পর থেকে মনে করেন যারা বিগত টাইমে যারা বিগত টাইমে এই ব্যবসাগুলো করে আসতে চিন্তা করছে যে মাসুম যদি ব্যবসা করে তাহলে আমরা ব্যবসা করতে পারবো না, সেজন্যই এই যে এখানে কত টাকার মালামাল আমি কিনে আমি এই ব্যবসায় নামছি। আপনারা দেখেন, আমি তো কারো ব্যবসা দখল করি নাই, আমি টাকা দিয়ে ব্যবসা করব, ব্যবসা যে কোনো লোক করতে পারে, স্বাধীন দেশ, স্বাধীনভাবে আমি ব্যবসা করব। তো আপনাদের কাছে আমার প্রশ্ন, যদি আমি কোনো চাঁদাবাজ করে থাকি, কোনো যদি জমি দখল করে থাকি, ভূমি দখল করে থাকি, কোনো সন্ত্রাসী করে থাকি, এখানে আমার এলাকাবাসী সবাই আছে, আপনারা সবার মতামত নেন। কালকে যারা এই আমার বিরুদ্ধে অপপ্রচার করছে, আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমি এবং এর সুষ্ঠু তদন্ত করে বিচারের দাবি জানাই। আমি আমার মানহানির ব্যাপারে আমি মানহানি মামলা পর্যন্ত করব।
আমরা আপনার কাছে একটা বিষয় জানতে চাই, সেটা হচ্ছে গতকালকে যে বিক্ষোভ মিছিলটি হয়েছে সেখানে অনেক নারীরা এবং যারা বিক্ষোভ মিছিল করেছেন তারা এলাকার কিছু লোক ছিল, তাদের কাছে আপনার প্রশ্ন করেছিলাম যে আসলে এই এলাকায় আজকে তিন দিন যাবৎ নেট, সামাজিক মানে নেট যেটা সেটা বন্ধ আছে, সেটা আপনার নেতৃত্বে নাকি এই নেটটা বন্ধ করে দেওয়া হয়েছে?
যদি এরকম কোনো তথ্য প্রমাণ থাকে যে হ্যাঁ আমার নেতৃত্বে বন্ধ হয়েছে, যখনই আমার ছেলেপেলেগুলা ওরা নিজস্ব টাকায়, যে বললাম তো নিজস্ব অর্থায়নে ওরা তার কিনে আনছে লাইন চালানোর জন্য, ওরা তার টানার পরে ওদের মাথা নষ্ট, মেন মেন কিছু জায়গা ওদের লাইন ওরা নিজেরাই কাটছে, না হলে তো আমার বিরুদ্ধে ব্লেম দিতে পারবে না। যদি এরকম কোনো তথ্য প্রমাণ থাকে আমার কোনো লোক বা আমি এর সাথে জড়িত, যে আপনারা মনে করেন সাংবাদিক বাইরে আছেন এলাকাবাসী, আপনারা যে বিচার করবেন আমি এটা মাথা রাখবেন।
আরেকটা বিষয় ওনারা তুলে ধরেছে, সেটা হচ্ছে ওই ভাঙ্গাপোল থেকে রেল লাইন পার হতে যে ট্রাকগুলা এবং গাড়ি ঢুকে, এই গাড়িগুলা থেকে আপনার লোকেরা নাকি একশো টাকা করে না দিলে এই গাড়িগুলা ঢুকতে দেয় না।
সুন্দর সুন্দর প্রশ্ন করছেন। আমাদের এই রসুলপুর থেকে বউবাজার পর্যন্ত প্রায় ছয়টা ছয়টা গলি আছে, শাখা গলি, যেটা দিয়ে মনে করেন গাড়ি মানুষজন ওই ঢাকা বা ঢাকা মেসের দিকে রওনা করে। তো গত মাসেই একটা অ্যাক্সিডেন্ট হয়, অটোর অ্যাক্সিডেন্ট ট্রেনের মাধ্যমে হওয়ার পরে রেলওয়ে কোম্পানির লোকজন আসে। আপনারা সাংবাদিক ভাইরা হয়তো অনেক অবগত আছেন, নাহলে আজকে একটু খেয়াল করে যাবেন। এই যে শাখা রাস্তাগুলো আছে, রেলওয়ে কোম্পানিরা নিজেরা এসে ঢালাই করে দিয়ে পিলার খাড়া করে দিয়ে রাস্তাগুলো বন্ধ করে দিছে। যখন এই রাস্তাটা বন্ধ করার জন্য ওনারা আসছে, ওই ওইখান থেকে এলাকাবাসী আমাকে ফোন দিছে, ভাই এই রাস্তা যদি বন্ধ করে দেয়, রসুলপুরটা বিশাল বড় একটা এলাকা, এখানে মানুষ গাড়ি নিয়ে বের হয় বা মালামাল আনে, তো রাস্তাটা বন্ধ করে দিলে আর লোকজন যেতে পারবে না, মালামাল আসতে পারবে না, ভাই আপনারা এটা দেখে ব্যবস্থা নেন। আমি সাথে সাথে রেলওয়ে কোম্পানি যারা আছে ওনারা আসছিল, ওনাদের সাথে কথা বলছি যে আপনারা এই রাস্তাটা বন্ধ করেন, অন্যগুলো করছেন করছেন, এখানটা যদি বন্ধ করে দেন তো এত বড় একটা রাস্তা, এত বড় একটা এরিয়া সব অন্ধকার হয়ে যাবে। প্রয়োজনে আমরা এখানে গেটের ব্যবস্থা করব, গেটম্যান রাখবো। ওই গেটের ব্যবস্থা করতে যে গেটম্যান রাখতে যে এখানে তিন থেকে চারজন লোক খাটে, ওনারা ওই ট্রাক প্রতি যে টাকা নেয় এটা গেটের জন্য না। আপনারা তদন্ত করে সরজমিনে যে খবর নেবেন যে চারটা লোক খাটে, চারটা লোকের বেতন কত টাকা আর কে কয় টাকা দেয়। সরকারিভাবে তো এখানে কোনো টাকা কেউ দিচ্ছে না। তো সাধারণ জনগণের জন্য, এলাকাবাসীর জন্য এই উদ্যোগ। যদি আপনারা বলেন যে না গেটম্যান দরকার নেই, কিচ্ছু দরকার নেই, আজকে থেকে গেট বন্ধ হয়ে যাবে, ট্রেন যার যার মতো চলবে, অ্যাক্সিডেন্ট হলে আর এলাকাবাসী বা আমাদের কোনো দায়ভার থাকবে না। আপনারা সরজমিনে তদন্ত করবেন, এখানে কোনো লুকোচুরির কিছু নাই।
এলাকার স্বার্থে গেট লাগানো হয়েছে, চারটা লোক খাটে দিনটা চব্বিশ ঘন্টা, এখনো এখনো লোক ওখানে আছে, আপনারা গেলে দেখতে পারবেন। অন্যান্য যে রাস্তাগুলো আছে, বউবাজার, মুরগি, ওই যে মাটাপট্টি, এরপর মুরগিগুলি, সব রাস্তাগুলো অলরেডি ওনারা ওই দিয়ে এই ট্রেনের ইস্পাত দিয়ে বন্ধ করে দিছে। এটা বন্ধ করে দিত, কিন্তু এটা বন্ধ করে দিলে এই যে এত বড় একটা এলাকা, এই লোকজন ঢাকামুখী, তারা কোন দিক দিয়ে যাবে বলেন? হয় ভুইগড় চিতাশাল ঘুরে, আর নাহলে জালকুড়ি করে ঢাকা যেতে হতো।
সর্বোপরি কারা গতকালকে যারা এই বিক্ষোভ মিছিল করলো তারা কারা আপনার কাছে?
তারা আওয়ামী লীগের দোসর, বিগত আমলেও যারা আমার বিরুদ্ধে হয়রানি করেছে, চক্রান্ত করেছে, আমি আপনাদের ছবি সহ ভিডিও সহ দেখাতে পারবো যারা কারা। আপনারা মিলাবেন কালকে যে প্রোগ্রাম করছে আর আমি যে ছবি দিব, তাদের আওয়ামী লীগের সাথে কতটুকু আতাত আছে, সাতই জানুয়ারি নির্বাচনে তারা কতটুকু সক্রিয় ছিল, পাঁচই আগস্টেও আগে তারা, আমি আপনাদের ছবিগুলো দেখাই দিচ্ছি।
একটু ছবিগুলো দেখান।
একটু ধৈর্য ধরেন, দেখাচ্ছি। আচ্ছা, আপনি বলেন মাসুম ভাই, ছবিগুলো আমরা পরে নিয়ে নেব।
না দেয়
আচ্ছা, আমরা কানেক্ট করে নিব।
হ্যাঁ।
যেটা দেখায় আলাদা দেখাইলি।